একবার কলেজের ছাত্র এবং শিক্ষকেরা মিলে সিদ্ধান্ত নিল তারা বিদেশ যাবে শিক্ষা সফরে। তো যেই কথা সেই কাজ, সবাই মিলে প্রস্তুতি সম্পন্ন করলো এবং একটা বিমান আনা হলো বিদেশে যাওয়ার জন্য। তো সবাই যখন বিমানে উঠে সুন্দর করে বসেছে, তখন পাইলট এসে সবার উদ্দেশ্যে একটি ভাষণ দিল। সর্বপ্রথমেই পাইলট বলল, আপনারা সবাই আপনাদের সিট বেল্ট সুন্দর করে বেঁধে নেন। শুনলে আপনারা জেনে খুবই খুশি হবেন যে এই বিমানটা আমাদের কলেজের ছাত্ররাই বানিয়েছে। একথা শোনার সাথে সাথেই উপস্থিতি যতগুলো প্যাসেঞ্জার ছিল সবাই একথা শুনেই নেমে দৌড় দিল বিমান থেকে। শুধুমাত্র একজন ব্যতিক্রম, সে আর বিমান থেকে নামল না। সে আর কেউ না, ওই কলেজের প্রিন্সিপাল। তো প্রিন্সিপালকে প্রশ্ন করা হলো যে স্যার, সবাই যেহেতু নেমে দৌড় মারল বিমান থেকে, কিন্তু আপনি বিমান থেকে নামলেন না, এর মূল রহস্যটা কি একটু আমাদেরকে বলবেন? তখন প্রিন্সিপাল হেসে দিয়ে বলল যে বাবা, আমি তো এই কলেজের প্রিন্সিপাল, তো আমি শুধু এতটুকুনি উপলব্ধি করতেছি যে আমাদের কলেজের যেহেতু ছেলেরা এই বিমানটা বানিয়েছে, তো এই বিমানটা স্টার্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, এজন্য আমি নিরাপদে এখনও পর্যন্ত বিমানে বসে আছি। প্রিয় বন্ধুরা, গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, অতি সত্বর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুক্রিয়া। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।